দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি পাট শাকের ডাল রেসিপি। আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে পাট শাকের ডাল আর তার সঙ্গে আলু সিদ্ধ হলে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যেতে পারে। নমস্কার বন্ধুরা, testy and 1 bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি পাট শাকের ডাল রেসিপি। তো এর জন্য আমি এখানে পাট শাকগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি আপনাদের একবার ছাড়ানোটা দেখিয়ে দিই। এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে শিরাগুলো রয়েছে দেখুন, এই যে শাকটা, এই শাকটার এই যে এখান থেকে মুড়ে নিয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি পাট শাকগুলোকে। এইভাবে আমি পাট শাকগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি, মানে মধ্যেখানে যে শিরাটা রয়েছে ওই শিরাটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি তাহলে রেসিপিটা স্টার্ট করছি, আপনারা তাহলে দেখতে থাকুন। এই শাকগুলোকে বন্ধুরা আমি কিন্তু কোচাবো না, গোটা গোটা এইরকমভাবেই আমি রেসিপিটা করব। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। আমি মুসুর ডাল দিয়ে রেসিপিটা করব, ওই জন্য কিন্তু মুসুর ডালগুলোকে তিনবার ধুয়ে নিয়েছি ভালো করে। কড়াতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে এক চা চামচ মতো তেল নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এটাকে আমি হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন। এবারে যে পাট শাকগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই পাট শাকগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। আমি এগুলোকে হালকা করে নাড়াচাড়া করে নেব।
আমি যে সম্বাদটা দিয়েছিলাম, যেমন মুসুর ডালে দেওয়া হয় তেমনই কিন্তু সম্বাদটা দিয়েছি। এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি ডালটা দেবো সেই জন্য কিন্তু লবণটা একটু বেশি করেই দিলাম। অ্যাড করে দিলাম হলুদ, প্রায় হাফ চা চামচ মতো আমি কিন্তু হলুদ অ্যাড করেছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু নাড়াচাড়া হয়ে গেছে। এবারে যে ডালটা আমি ধুয়ে রেখেছিলাম মুসুর ডালটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি জল, ডালটা সিদ্ধ হওয়ার জন্য এবং শাকটা সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু এখানে শাকটা রয়েছে সেই জন্য কিন্তু আমি বেশি পরিমাণে কিন্তু হলুদটা অ্যাড করেছি। এবারে আমি অপেক্ষা করব ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত, তবে আরও একটুখানি আমি জল দিয়ে দেবো। একটু বেশি করেই জল দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। বন্ধুরা, ডালটা আমার এখানে আধা সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম।
যদি কারোর ডালের সাথে লঙ্কা লাগে সেক্ষেত্রে কিন্তু সে যাতে লঙ্কাটা খেতে পারে তার জন্য কিন্তু আমি লঙ্কাটা অ্যাড করে দিলাম। আমার দেখুন এটা আধা সিদ্ধ হয়ে গেছে, তবে আর একটু সিদ্ধ হবে। এটা কমল মুসুর, বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে না, সেই জন্য কিন্তু আমি লঙ্কাগুলোকে অ্যাড করে দিলাম যাতে লঙ্কাগুলো প্রপারলি কুক হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি অ্যাড করে দেবো চিনি। যেহেতু এতে পাট শাক আছে সেই জন্য কিন্তু আমি চিনিটা অ্যাড করছি। স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে আমি চিনি দিয়ে দেবো। বন্ধুরা, এবারে ডালটা আমার প্রায় হয়ে এসছে, আমি এবারে নামিয়ে নেব। এখানে কিন্তু ডালটা দেখুন বেশি পাতলাও করিনি, বেশি মোটাও করিনি, এইভাবে আমি করে নেবো। আর ডালটা একটু সামান্য আমি গোটা গোটা রেখেছি। আমাদের এইরকমভাবেই ডালটা হয়, খেতে কিন্তু ভালো লাগে। আমাদের ডালের ছিবড়েটা আমরা খেতে খুব ভালোবাসি, সেই জন্য কিন্তু এইভাবে আমরা ডালটাকে রেখে দিয়েছি। নাহলে এর থেকেও কিন্তু এটা গলে যেত, কমল মুসুর আছে, কিন্তু তবুও আমি বেশি গলাবো না, এরকমভাবেই আমি রেডি করে নেবো। আর ডালটা খুব পাতলা করিনি, মোটা মতোই হয়েছে। এইভাবে নামিয়ে নিচ্ছি এবারে। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার পাট শাকের ডাল রেসিপি। এটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, পাট শাক খেলে কিন্তু শরীরের পক্ষেও উপকারিতা রয়েছে, তো সেই জন্য পাট শাকটা অতি অবশ্যই খাবেন এই গরমে। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তার সঙ্গে বেল আইকনটা প্রেস করবেন। বেল আইকনটা প্রেস করলে আমি যে ভিডিওগুলো ছাড়ি তার নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর লাইক করে দেবেন একটা, তার সঙ্গে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগে। আর বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, প্রচণ্ড গরম পড়েছে। আজকের মতো এইটুখানি। নমস্কার বন্ধুরা, নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।